আসসালামু আলাইকুম। দ্বিতীয় টেস্ট জয়ের জন্য পঞ্চম দিন বাংলাদেশ দলকে করতে হতো মাত্র ১৪৩। এমন সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত ৬ উইকেটের বিশাল জয় নিয়ে মাঠ ছেড়েছে বাংলাদেশ। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে পাকিস্তানকে ৬ উইকেটে হারিয়ে সিরিজ জিতে নিল টাইগাররা। বিনা উইকেটে ৪২ রান নিয়ে চতুর্থ দিন শেষ করেছিল জাকির হাসান ও সাদমান ইসলাম। আজকে উইকেটে এসে বেশি সময় স্থায়ী হতে পারেনি জাকির। দলীয় মাত্র ১৬ রান যোগ করতেই ব্যক্তিগত ৪০ রান করে আউট হন জাকির হাসান। বাংলাদেশের দলীয় ৫৮ রানে মীর হামজার দারুণ এক ডেলিভারিতে সরাসরি বোল্ড হন জাকির। এরপর নিজের ইনিংস লম্বা করতে পারেনি আরেক বাহাতি ওপেনার সাদমান ইসলামও। দলীয় ৭০ রানে সাদমান ফিরেছেন ব্যক্তিগত ২৪ রান করে খুরাম শেহজাদের শিকার হয়ে। সাদমান ফিরে গেলে বাংলাদেশের হাল ধরেন অধিনায়ক নাজমুল হোসাইন শান্ত এবং মুমিনুল হক। পঞ্চম দিন লাঞ্চ বিরতির আগ পর্যন্ত ২ উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ১২২ রান। জয় থেকে তখন মাত্র ৬৩ রান দূরে বাংলাদেশ। লাঞ্চ বিরতি থেকে ফিরে দ্রুত সাজঘরে ফিরে বাংলাদেশের জয়কে দীর্ঘায়িত করেছেন অধিনায়ক নাজমুল হোসাইন শান্ত। ব্যক্তিগত ৩৮ রান করে শান্ত ফিরেছেন দলীয় ১২৭ রানে। এরপর অভিজ্ঞ মুশফিকুর রহিম ও মুমিনুল হক মিলে বাংলাদেশকে এগিয়ে নেন ১৫৩ রান পর্যন্ত। তাদের এই জুটি ভাঙে ব্যক্তিগত ৩৪ রান করে মুমিনুল হক আউট হলে। এরপর আর কোনো উইকেটের পতন হতে দেয়নি অভিজ্ঞ মুশফিকুর রহিম এবং সাকিব আল হাসান। ব্যক্তিগত ২১ রান করে অপরাজিত থাকেন সাকিব। এছাড়া মুশফিকের ব্যাট থেকে আসে ২২ রান। উল্লেখ্য, এই জয়ে পাকিস্তানকে প্রথমবারের মতো তাদের মাটিতেই হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। একই সাথে সিরিজ জয়ের স্বাদটাও নিল টাইগাররা। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।